আনিয়াং হাসছে আর্মি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো ক্যাপাবিলিটিকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো oneshot শুরু করা যাক। মিস্টার সুবিন এখন কেমন আছেন? এখন ভালো আছেন, কিন্তু স্ট্রোক হওয়াতে ওনার পা দুটো প্যারালাইজড হয়ে গিয়েছেন। উনি প্রাণে তো বেঁচে আছেন, কিন্তু হয়তো আর কখনো হাঁটতে পারবেন না। কি বলছেন কি? আমি কি একবার দেখা করতে পারি আঙ্কেলের সাথে? হ্যাঁ নিশ্চয়ই, কেন নয়। আপনি যান, উনি ভেতরেই আছেন। আঙ্কেল, ছোটবাবু তুমি? আঙ্কেল কেমন আছো এখন? এই তো আছি, প্রাণে তো বেঁচে আছি, কিন্তু পা দুটো আর বোধহয় আমি কাজ করতে পারবো না তোমার অফিসে। আমার সংসারটা কি করে চলবে? আমার দুই মেয়ে, স্ত্রী। আঙ্কেল আপনি এসব নিয়ে চিন্তা করবেন না, আপনি আমাদের একজন বিশ্বস্ত কর্মচারী। হ্যাঁ সুবিন, ও ঠিকই বলেছে, তুমি এসব নিয়ে চিন্তা করো না, আমরা তোমার পরিবারের দায়িত্ব নেব। না স্যার, সেটা হয় না। আমার মতো এমন অনেক কর্মচারী আপনার অফিসে জব করেন, এবার দায়িত্ব নেওয়ার দায় আপনার নয়। তবে একটা রিকোয়েস্ট করব, রাখবেন স্যার? আমি জানি হয়তো রিকোয়েস্টটা অন্যায়, কারণ আপনার অফিসে কোনো মেয়ে জব করে না। তবে আমার বড় মেয়েটা, আমার জবটা যদি তাকে দিয়ে দেন তাহলে আমার সংসারটা বেঁচে যায়। আর আপনার অফিসটাও, আমার মেয়ে পড়াশোনায় খুব ভালো, অনেক দূর পড়াশোনা করেছে, আপনার কোনো অসুবিধা হবে না। আর আমি যেটুকু জানি আমার শিক্ষায় আমার মেয়ে মানুষ হয়েছে, তাই সবসময় ও আপনার বিশ্বস্ত হয়েই থাকবে। প্লিজ স্যার, আপনি যদি এটা করে দেন সত্যি খুব উপকৃত হব আমি। দেখো, আমি তো এখন অফিসে থাকি না, অফিসটা এখন জাংকুকই দেখাশোনা করে, আর তুমি খুব ভালো করেই জানো ও কোনো মেয়ে স্টাফেদের অফিসে রাখতে দেয় না, ওটা ঠিক পছন্দ করে না। তাই এ ব্যাপারে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, যা সিদ্ধান্ত নেওয়া সেটা না হয় জাংকুকই নেবে, এটা আমি ওর ওপরেই ছেড়ে দিলাম। জাংকুক, তুমি যা ভালো বোঝো তাই করো, আমি জানি তুমি অন্যায্য কিছু করবে না। জাংকুক কিছুক্ষণ ভাবে, তারপর বলে, সুবিন আঙ্কেল, আপনি যেভাবে আমাদের সমস্তটা সামলে এসেছেন, আপনার মেয়ে সেটা কি করে করতে পারবে? মানে ও প্রথমত নতুন, এসব সম্পর্কে কিছুই জানে না, আর তারপর এতগুলো পুরুষ মানুষের মাঝখানে ও একা কাজ করতে কমফোর্টেবল ফিল নাও করতে পারে। সেসব নিয়ে তুমি চিন্তা করো না জাংকুক, আমি ওকে সবটা শিখিয়ে পড়িয়ে বুঝিয়ে দেবো। আর যদি বলো কমফোর্টেবল হওয়ার কথা, কোথায় বা কমফোর্টেবল হতে পারে, একটা না একটা জব তো ওকে করতেই হবে। তোমরা আমার চেনা জানা মানুষ, তোমাদের উপর আমার অগাধ বিশ্বাস আছে। আমি জানি আমার মেয়েটা যদি তোমাদের ওখানে কাজ করে ও অনেকটা সেফ থাকবে, তাই জন্যই তোমাকে বলার। আমি তোমাকে জোর করব না, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। এরপর জাংকুক আবার কিছুক্ষণ নীরব থাকে, তারপর বলে, বেশ, আপনার মেয়েকে কালকে থেকে পাঠিয়ে দেবেন, আমি ওকে সবটা বুঝিয়ে দেবো। তুমি সত্যি বলছো জাংকুক? তুমি সত্যি ওকে চাকরিটা দেবে? আপনাকে আমি অনেক ভালোবাসি, নিজের পিতার মতোই স্নেহ করি, তাই আপনার জন্য এটুকু আমি করতেই পারি। আমি এখন আসছি আঙ্কেল।
মাঝে মাঝে এসে আপনাকে দেখে যাব, আসলে অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। আচ্ছা বাবা যাও। পরদিন সকালবেলা। তেমা, তেমা। হ্যাঁ বাবা বলো। কাল রাতে তোকে আমি সবটা বুঝিয়ে দিয়েছি, তুই পারবি তো মা? বাবা আমি সম্পূর্ণভাবে চেষ্টা করব, তোমার মান সম্মান রাখার দায়িত্ব তো আমারই, তাই না? তুমি চিন্তা করো না, আমি ঠিক ম্যানেজ করে নেব। তাহলে দেরি করিস না, তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়। জাংকুক কিন্তু কাজে লেট একদম পছন্দ করে না। আর শোন, ও যেটা বলবে সেটাই শুনিস, কেমন? আচ্ছা ঠিক আছে, তুমি এত চিন্তা করো না তো, আমি সবটা ম্যানেজ করে নেব, তুমি নিশ্চিন্তে থাকো। আমি জানি তো মা, তোর ওপর আমার ভরসা আছে, সেই জন্যই তো তোর কাজের কথাটা ওখানে বলেছি। এখন তো আমি আর তোর কোনো কাজেই লাগবো না, সারাটা দিন ঘরের মধ্যেই মুখ বুজে বসে থাকতে হবে, তোর ওপর ডিপেন্ড করে থাকতে হবে। বাবা এসব কী ধরনের কথা? ছোট থেকে পরিশ্রম করে তুমি আমাদেরকে বড় করেছো, আর আজ আমরা মেয়ে হয়ে তোমার দায়িত্ব নিতে পারবো না, এটা কোনো কথা বললে? এমন কথা আর কখনো বলবে না। আচ্ছা বাবা ঠিক আছে, আর রাগ করতে হবে না, নাকের ডগায় রাগ। যা অফিসের জন্য রেডি হয়ে নে। এরপর তে মানে আমাদের গল্পের নায়িকা রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে পড়ে। মুখে যতই বলুক না কেন মনের মধ্যে একটা টেনশন কাজ করছে। এত বড় কোম্পানি, এভাবে জব করার তার অভ্যেস নেই, এই তার প্রথমবার। তাও মনের ভয়কে সরিয়ে রেখে মুখে একটা কঠোর ভাব নিয়ে অফিসে এসে হাজির হলো। সমস্ত স্টাফেরা তাকে দেখে বেশ অবাক হলো, কারণ মিসেস জিন ছাড়া এখানে কোনো মহিলা কখনো পা রাখেনি, আর সেখানে কিনা একজন মহিলা অফিসে। সবাই বেশ কৌতূহল নিয়ে তার দিকে তাকিয়ে রইল। তে রিসেপশনিস্টের কাছ থেকে সবটা জেনে নিয়ে সোজা জাংকুকের রুমের সামনে গেল। নক করে বলল, May I come in sir? Yes. তে ভেতরে যেতেই জাংকুক চোখ তুলে তাকালো। আপনাকে তো ঠিক চিনলাম না, আমি কিম সুবিনের মেয়ে কিম তেইয়ং। ও আচ্ছা, আপনি সুবিন আঙ্কেলের মেয়ে, আসুন। সুবিন আঙ্কেল নিশ্চয়ই আপনাকে সবটা বুঝিয়ে দিয়েছে। দেখুন, আমি টাইমের কাজ টাইমে করা পছন্দ করি, কাজে গাফিলতি একদম পছন্দ করি না। আর হ্যাঁ, অকারণে আমার সাথে কথা বলতে আসবেন না, শুধু কাজের সংক্রান্তেই আপনার সাথে আমার কথা হবে। Mind it. Yes sir. এরপর জাংকুক থেকে সমস্ত কাজটা বুঝিয়ে দেয়। তে সেখান থেকে চলে আসে। এভাবেই চলছিল। জাংকুক নিজের কাজের বাইরে একটা কথাও তার সাথে বলে না, সবসময় খুব গম্ভীরভাবে থাকে আর খুব রুড ব্যবহার করে। স্যার, আপনার ফাইলগুলো রেডি হয়ে গিয়েছে। কটা বাজে? স্যার 4:30। ফাইলগুলো রেডি করে কখন দেওয়ার কথা ছিল? সরি স্যার, একটু দেরি হয়ে গেছে আসলে। No more excuse. কাজে এক্সকিউজ দেওয়া আমি একেবারেই পছন্দ করি না। তোমাকে প্রথম দিনই বলা হয়েছিল যে টাইমের কাজ টাইম মতো করবে। I am sorry sir, আর হবে না। আর হবে না বললে হবে না, এর পানিশমেন্ট তোমাকে পেতে হবে। পানিশমেন্ট? হ্যাঁ পানিশমেন্ট, আজ তুমি ওভার টাইম করবে বলে আরও কয়েকটা ফাইল তের মুখের ওপর ছুঁড়ে মারে। এগুলো নাও, কমপ্লিট করে নিয়ে আসবে। নেহা, তুমি সুবিন আঙ্কেলের মেয়ে, তাই কিছু বললাম না, নইলে এখনই তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দিতাম। তে ফাইলগুলো তুলে নেয়। তে চোখের কোনায় একটু জল জমে, কিন্তু তে মুখটা কঠোর করে ফাইলগুলো নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। তে প্রচণ্ড কান্না পাচ্ছে। জাঙ্কুক সবসময় এমন ব্যবহারই করে তার সাথে, কিন্তু বাকি স্টাফেদের সাথে কখনোই এমনটা করে না। তার বাবা তাকে বলেছিল জাঙ্কুক মেয়েদের খুব একটা পছন্দ করে না, শুধুমাত্র তার মাকে ছাড়া। সারাক্ষণ নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখতেই সে ভালোবাসে। তে নিজের কেবিনে এসে ফাইলগুলোকে রেখে মাথায় হাত দিয়ে বসে পড়ে। তার এখন বুক ফেটে কান্না বের হচ্ছে, কিন্তু সে কাঁদতে পারছে না। ঠিক তখনই সেখানে তার এক কলিগ সুহ এসে হাজির হয়। কি ব্যাপার মিস তে, স্যার আবার এতগুলো ফাইল আপনাকে দিয়ে দিল? ছুটির সময় তো হয়ে এসছে। আপনাদের ছুটির সময় হয়ে এসছে, আমার এখনো হয়নি, তাই দিয়েছেন। আমাদের স্যারটা না এমনই জানেন তো, কেন জানি না মেয়েদের উনি একেবারে সহ্য করতে পারেন না। এই জন্য তো এখানে কোনো মেয়ে স্টাফ নেই। সত্যি কথা বলতে কি জানেন তো, অফিসে যদি মেয়ে কলিগ না থাকে অফিসটাকে ঠিক অফিস বলে মনে হয় না, তাই না? কথাটা বলে সুহ তের দিকে একটু অন্যরকম ভঙ্গিতে তাকায়। তে সেটা বুঝতে পারে। সরি মিস্টার সুহ, অ্যাকচুয়ালি আমার একটু কাজ আছে, তাই সময় নষ্ট করা যাবে না, আমাকে বাড়ি ফিরতে হবে, কিছু মনে করবে না, আপনার সাথে না হয় পরে কথা বলবো, কেমন? বলে তে ফাইলটা খুলে চেক করতে শুরু করে। সুহ সেখান থেকে চলে যায়। কতদিন আমাকে এড়িয়ে চলবে, আমার ফাঁদে তোমাকে পড়তেই হবে। এদিকে মিসেস জিন ছেলের বিয়ে নিয়ে বড্ড চিন্তিত। ছেলে তো পণ করে বসে আছে, সে বিয়ে থাওয়া করবে না, সে নাকি বিয়ে থাওয়াতে বিশ্বাসী নয়। উফ আর এম, এভাবে আর কতদিন চলবে বলো তো? তোমার ছেলে তো বিয়ে করতেই রাজি হচ্ছে না। তা আমি কি করব? তুমি কি করবে মানে? তোমাকেই করতে হবে। মানে? মানে তোমার হার্ট অ্যাটাক হোক। এ কি বলছো কি, সুস্থ মানুষ আমার হার্ট অ্যাটাক হবে কিসের জন্য? তারপরে তুমি চাও আমি মরে যাই? উফ, আমি চাই না তুমি মরে যাও, হার্ট অ্যাটাকের নাটক তো করতে পারো। মানেটা কি? দেখো তোমার ছেলে হাতের বাইরে চলে যাচ্ছে। ওরে রাগ জেদ আমার এসব একদম ভালো লাগে না। ওর একটা বউ আনা খুব দরকার, বউকে পেলে দেখবে ওর এসব রাগ জেদ সব কেমন হাওয়ায় মিলিয়ে যাবে। উফ, তুমিও না কী সব চিন্তা করো, বিয়ে দিলে নাকি ওর রাগ তেজ কমে যাবে, এটা কোনো কথা? এটাই কথা। শোনো, এটা তোমাকে করতেই হবে। আরে কি করতে হবে সেটা বলো। ওই যে বললাম তোমার হার্ট অ্যাটাক হবে, তাও আবার আজ রাতেই। কি? তারপরে জিন আরএমকে সব কিছু খুলে বলে। এদিকে তে একাই অফিসে বসে কাজ করছে। জাংকুকও অফিসেই আছে এখনও। রাত প্রায় 8টা বাজে। তে বাড়ি ফিরছে না দেখে তের বাড়ি থেকে তার মা কল করে। কিরে তে, এখনও ফিরিসনি? হ্যাঁ মা, এই তো হয়ে গেছে, আমি এখনই আসছি। কি হয়েছে, তোর গলাটা এমন লাগছে কেন? না মা কিছু না, আসলে শরীরটা ভালো লাগছে না, আজকে একটু কাজের প্রেশার ছিল তাই দেরি হয়ে গেছে, তোমাকে ফোন করা হয়নি। চিন্তা করো না, আমার হয়ে গেছে, আমি আসছি। এখন রাখলাম, কেমন? আমি বেরোবো। তে ফাইলগুলো নিয়ে জাংকুকের কাছে যায়। May come in sir? Yes. এনিন sir, ফাইলগুলো সব কমপ্লিট হয়ে গেছে। জাংকুক ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত 9টা বাজে। তে ফাইলগুলোকে রেখে বলে, এখন কি আমি যেতে পারি স্যার? হ্যাঁ আসতে পারো। তে তাড়াতাড়ি করে ব্যাগটা নিয়ে হন্তদন্ত হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। জাংকুকও পেছন পেছন বেরিয়ে আসে। তারও কাজ শেষ হয়ে গেছে, সেও বাড়িতে ফিরবে। অফিসের সমস্ত লাইটগুলো অফ করে দিতে বলে সে পার্কিং লটে চলে যায় গাড়ি বার করতে। এদিকে তে রাস্তাতে দাঁড়িয়ে আছে, কোনো গাড়ি নেই। তে কী করবে ভেবে পাচ্ছে না। ঠিক তখনই একটা গাড়ি তার সামনে এসে দাঁড়ায়। কাজটা নামতেই দেখে ভেতরে সুহ। এ মিস তে, কী হলো, বাড়ি যাবে বলে দাঁড়িয়ে আছো নাকি? হ্যাঁ ওই আর কি। আরে এখন গাড়ি টাড়ি পাবে না, উঠে এসো, আমি ছেড়ে দিচ্ছি। না তার কোনো প্রয়োজন নেই, আমি ঠিক চলে যাব। আরে কি বলছো, এখানে এখন কোনো গাড়ি ঘোড়া পাবে না, উঠে এসো। দেখো এমনিতেই অনেক রাত হয়েছে। তে একটু ভেবে দেখে সত্যি অনেকটা রাত হয়ে গেছে, তাকে এখন ফিরতে হবে। সে গাড়িতে উঠে বসে।
সুহ গাড়ি চালাতে শুরু করে। প্রথম প্রথম ঠিকঠাক মতোই তার সাথে কথা বলছিল। হঠাৎই সুহ নিজের হাতটা তের হাতের ওপর রাখে। কি করছেন কি? You know miss তে, তোমাকে না আমার অনেক ভালো লাগে জানো তো। প্রথম যেদিন তোমাকে দেখেছিলাম সেদিনই তোমাকে মন দিয়ে বসেছিলাম। তোমাকে বলবো বলবো করেও বলা হয়নি। I love you, I love you so much বলে তের হাতটাকে আবার চেপে ধরে। কি করছেন কি? ছাড়ুন, ছাড়ুন বলছি। কিন্তু সুহ ছাড়ে না, হাতটাকে ধরে টান দেয় নিজের কাছে। তে এবার সুর গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয় আর তাড়াতাড়ি করে গাড়িটা খুলে সেখান থেকে বেরিয়ে আসে আর সামনের দিকে ছুটতে শুরু করে। ছুটতে ছুটতে এক পর্যায়ে সে হাঁপিয়ে ওঠে। রাস্তার এক ধারে দাঁড়িয়ে কাঁদতে শুরু করে। নিজেকে তার বড্ড অসহায় লাগছে। তে ফুটপাতের ধারে বসে বসে কাঁদছিল। তখনই আবার একটা গাড়ি তার সামনে এসে থামে। এবার তে ভয় পেয়ে যায়, চমকে ওঠে। তখনই গাড়ির কাচটা খুলে জাংকুক বলে, ভিতরে এসো। তের এখন কাউকে বিশ্বাস করতে বড় ভয় লাগছে। না না স্যার, আমি চলে যাব, আমার কারোর সাহায্য লাগবে না, আমি পারবো চলে যেতে। জাংকুকের প্রচণ্ড রাগ হয়। উঠে আসতে বলেছি। সুবিন আঙ্কেল আমাদের উপর ভরসা করে তোমাকে এখানে জব করতে পাঠিয়েছে, তাই তোমাকে দেখে রাখার দায়িত্বটা আমাদেরই। তোমাকে সেফলি বাড়িতে পৌঁছে দিতে চাইছি, that's it. তাই কথা না বাড়িয়ে উঠে এসো। এত বাজে কথা বলা আমি একেবারে পছন্দ করি না। তে কাঁপা কাঁপা পায়ে গাড়িতে উঠে বসে। তার এখনও ভয় করছে, কিন্তু জাংকুক ড্রাইভ করে তাকে তার বাড়িতে ছেড়ে দেয়। তে তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে আসে। জাংকুককে কিছু বলার মতন পরিস্থিতিতে সে নেই। তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকে পড়ে। জাংকুক আর কিছু বলে না, তাড়াতাড়ি নিজের বাড়ির পথের দিকে রওনা হতে থাকে। ঠিক তখনই জাংকুকের ফোনটা বেজে ওঠে। দেখে বাড়ি থেকে কল। কি ব্যাপার, এখন আবার মা কেন কল করছে? হ্যাঁ মা বলো। জাংকুক, জাংকুক সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে মা? তোর বাবা, তোর বাবা। বাবা, বাবা কি হয়েছে? জানি না, তুই তাড়াতাড়ি আয়, আমি ডাক্তার আঙ্কেলকে কল করেছি, তাড়াতাড়ি আয় বাবা। হ্যাঁ হ্যাঁ আমি আসছি বলে জাংকুক ফোনটা রেখে তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে থাকে। জাংকুক কিন্তু আসছে, যদি এদিক থেকে ওদিক করেছো না তোমার খবর আছে। উফ, আমি কি কোনো অভিনেতা নাকি? আমার সব অভ্যাস নেই। তোমাকে কিছু করতে হবে না, ঘাপটি মেরে পড়ে থাকো, যা করার আমিই করবো। হ্যাঁ সে তো আমি জানি তুমি পাকা অভিনেত্রী। আমি কত পাকা অভিনেত্রী সেটা দেখা কিন্তু এখনো তোমার বাকি আছে, বেশি কথা বলো না। তখনই বাইরে জাংকুকের গাড়ির আওয়াজ পায়। এসে গেছে, চুপচাপ মরার মতো শুয়ে পড়ো। মা, মা কি হয়েছে কি? জাংকুক, জাংকুক তুই এসে গেছিস? দেখ দেখ তোর বাবার কি অবস্থা। কি হয়েছে কি? ডক্টর আঙ্কেল বললেন ওনার নাকি একটা মিনি হার্ট অ্যাটাক হয়েছে। আর মনে মনে ভাবে এই মহিলা আমার হার্ট অ্যাটাক সত্যিই করিয়ে দেবে। এসব কি বলছে কি? মিনি হার্ট অ্যাটাক মানে? আঙ্কেল, মা এসব কি বলছে? হ্যাঁ জাংকুক, তোমার মা ঠিকই বলেছে, তোমার বাবা আসলে প্রচণ্ড পরিমাণে টেনশন করছে কিছু একটা ব্যাপার নিয়ে, তাই হয়তো। টেনশন, টেনশন তো উনি সবসময় করেন জানেন ডাক্তার দাদা। কাল রাতেই আমাকে বলছিল জাংকুককে নিয়ে তার অনেক স্বপ্ন, জাংকুক বিয়ে করবে, এই ঘরে একটা বৌমা আসবে, নাতি নাতনি হবে, তাদেরকে নিয়ে খেলা করবে, এসব চিন্তাই তার মাথায় ঘোরে। আর জাংকুক বেঁকে বসেছে বিয়ে করবে না। বলুন তো, মানুষটার শেষ ইচ্ছেটাও আমার ছেলেটা পূরণ করছে না। আরে মনে মনে ভাবে, শেষ ইচ্ছে মানে? আরে আমি এখনো মরিনি, আমার হার্ট অ্যাটাকও হয়নি, উফ আমার এখনো অনেক কিছু ইচ্ছে আছে, আর এই মহিলা কিনা বলছে আমার শেষ ইচ্ছে। দেখো জাংকুক, তোমার বাবা যদি এসব নিয়ে টেনশন করে থাকে তাহলে তোমার এই ব্যাপারে ভাবা উচিত। ওনার বয়স হচ্ছে, ওনার চাহিদাটা কিন্তু যথেষ্ট যুক্তিযুক্ত। ওকে বলে কোনো লাভ নেই ডাক্তার দাদা, ও শুনবে না, ওর কাছে ওর জেদটাই সব। দেখো আমি মনে করি ওনাকে আর কোনো টেনশন দেওয়া উচিত না, তাহলে কিন্তু ফল খারাপ হতে পারে। যতটা পারবে ওনাকে খুশি রাখার চেষ্টা করো। আর আমি কিছু মেডিসিন লিখে দিচ্ছি, এগুলো আনিয়ে নেওয়ার ব্যবস্থা করো বলে তিনি কিছু ওষুধ প্রেসক্রাইব করেন। জিন তাড়াতাড়ি করে নিয়ে নেয়। আমি রামুকে দিয়ে সবটা আনিয়ে নিচ্ছি, তুই বরং তোর বাবার কাছে একটু থাক বলে জিন তাড়াতাড়ি ডাক্তারবাবুকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। Thank you, thank you doctor. আরে আরে বৌদি, আপনি তো দারুণ অভিনয় করেন। কি যে বলেন, ছেলের মতিগতি ফেরাতে এত কিছু করতে হচ্ছে আমাকে। আচ্ছা ঠিক আছে, আমি আসলাম। আর প্রেসক্রিপশানে কিছু ভিটামিন ট্যাবলেট লেখা আছে, আনিয়ে নেবেন, আপনিও খেয়ে নেবেন আর আর এমকেও খাইয়ে দেবেন, কেমন? চলি বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যান। জিন ফেরত আসেন। আর এমকে চোখের ইশারায় কিছু বলতে বলেন। এসব কি উল্টোপাল্টা চিন্তা করো বলো তো, আমি তো এই বেশ ভালো আছি। দেখ বাবা, আমার বয়স হচ্ছে, তোর একটা সুন্দর পরিবার দেখে যেতে পারলে আমার মনটাও একটু শান্ত থাকতো। আমি তোকে জোর করব না, তবুও শুধু এটুকুই বলবো, যদি তুই আমার কথাটা রাখিস, কাউকে দেখ না, তোর পছন্দের যেরকম মেয়ে হয় তেমন মেয়েকেই না হয় তুই বিয়ে কর। না করিস না বাবা, আমার হাতে হয়তো আর বেশি সময় নেই। উফ বাবা, এসব কথা বলা বন্ধ করো, আমি তোমাকে বড় ডক্টর দেখাবো। কেন, আমাদের এই ডাক্তারবাবু কি কম বড় নাকি? আমি সেটা বলিনি মা। বাদ দাও বাবা, তুমি রেস্ট করো, এসব নিয়ে ভেবো না। জাংকুক বলে আরে একটা অসহায় মুখ করে জাংকুকের দিকে তাকায়। আচ্ছা বেশ, আমি ভেবে দেখব বলে জাংকুক সেখান থেকে বেরিয়ে যায়। ছেলের মুখ দেখে জিন বুঝতে পারে তার বাবার জন্য তার ছেলে নিশ্চয়ই এটুকু করবে, তাই এক প্রকার গদগদ হয়ে তিনি দরজাটা বন্ধ করেন। উফ, এবার মনে হচ্ছে কাজ হবে। শোনো, তোমার অ্যাক্টিংটা একটু চালিয়ে যাও, কয়েকদিন অসুস্থ অভিনয় করো, বুঝলে? দেখবে তোমার ছেলে এবার বউ ঠিক আনবে বাড়িতে, আর পারলে রোজ ওকে একটু খোঁচা মেরো। জিনের কথা মতোই বেশ কয়েকদিন ধরেই জাংকুককে আর এম একই কথা বলতে থাকে। জাংকুকের মাথাতেও এখন এটা ঢুকে যায় তার বাবার শেষ ইচ্ছা। এইটুকু ইচ্ছা সে পূরণ করতেই পারে, অন্তত তার বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে। কিন্তু বিবাহ বন্ধনে সে মোটেই জড়াতে চায় না, তাই এমন কিছু ভাবতে হবে যাতে বাবা মা খুশি থাকে আর তাকেও এই বিবাহ বন্ধনে জড়াতে না হয়। জাংকুক এসবই ভাবছিল, তখনই তে কেবিনে আসে। May I come in sir? Jungkook মুখ তুলে তাকায়। তের দিকে তাকাতেই তার মাথায় একটা বুদ্ধি আসে। Come in sir, আজকে আপনার শিডিউল? সেসব পরে দেখছি, এখন তোমার একটা হেল্প চাই। কি হেল্প স্যার? দেখো, আমার বাবা অসুস্থ, তার জীবনের একটা ইচ্ছা, সেটা হলো আমার বিয়ে দেখা। আর এসব বিয়ে টিয়েতে আমি একেবারেই বিশ্বাসী নই।
আমি কি করতে পারি তাতে স্যার? দেখো তে, তোমার অসময়ে আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম, তাই আমার অসময়ে এখন তোমারও উচিত আমার পাশে দাঁড়ানো। আমার সাথে তোমার একটা কন্ট্রাক্ট ম্যারেজ করতে হবে। কন্ট্রাক্ট ম্যারেজ মানে? মানে 1 বছরের চুক্তি। তুমি 1 বছর আমার বউ সেজে ওই বাড়িতে থাকবে। 1 বছর পর তুমিও মুক্ত, আমিও মুক্ত। বাড়িতে জানিয়ে দেবো আমাদের বনিবনা হয়নি, তাই ডিভোর্স নিয়েছি। কথাটা শুনে তে আকাশ থেকে পড়ে, কখনো না, আমি এমন কিছু করতে পারবো না। বেশ, তাহলে চাকরিটাও তোমাকে আর করতে হবে না। কিন্তু স্যার, আমার সিদ্ধান্ত আমি জানিয়ে দিয়েছি। এমনিতেও কোনো মেয়ে স্টাফ আমার এখানে কাজ করুক আমার পছন্দ নয়। এটাই যথেষ্ট রিজন তোমাকে এখান থেকে বার করে দেওয়ার জন্য। সেটা সুবিন আঙ্কল খুব ভালো করেই জানেন। তাই আমার যা সিদ্ধান্ত আমি জানিয়ে দিয়েছি, তুমি ভেবে দেখো তুমি কি করবে। আমার শর্তে রাজি হবে না কাজটা ছাড়বে? তে অসহায় ভঙ্গিতে জাংকুকের দিকে তাকিয়ে থাকে, কি বলবে কিছুই বুঝতে পারছে না। তার চোখে জল চলে আসে। কেন কেন এতটা অসহায় সে? চোখ বন্ধ করে একটা দীর্ঘশ্বাস ছাড়ে, তারপরে বলে, বেশ স্যার, আমি রিজাইন দিয়ে দেবো, কিন্তু এমন কোনো কাজ আমি করতে পারবো না বলে তে সেখান থেকে বেরিয়ে আসে। এদিকে জাংকুক মনে মনে ভাবতে থাকে, এই একমাত্র অস্ত্র তে, যেভাবেই হোক তেকে তার রাজি করাতেই হবে। তার জীবনে একমাত্র মেয়ে হিসাবে তার মা ছাড়া তের সাথেই সে একটু একটু কথা বলেছে বা তাকে একটু একটু চেনে, অন্য কোনো মেয়েকে সে বিশ্বাস করতে পারবে না। তাই তেই এখন তার ভরসা। এদিকে তে ভাবে সে তো বলে এলো চাকরিতে রিজাইন দিয়ে দেবে, কিন্তু চাকরিতে রিজাইন দিয়ে দিলে বাড়ি থেকে উত্তর দেবে, আর তাছাড়া তার সংসারটাই বা চলবে কি করে? বোনের পড়াশোনার খরচ, বাবার ওষুধের খরচা, এদিকে সংসার, সব কিছু ভেবে তার মাথা যেন খারাপ হয়ে যাচ্ছে। সারাটা রাত সে ঘুমাতে পারে না। পরদিন সকালে উঠে সে অফিস যায়। May I come in sir? Jungkook ভাবে তে হয়তো রিজাইন দিতে এসেছে। হ্যাঁ, কামিন। নিশ্চয়ই রিজাইন লেটার জমা দিতে এসেছ? না স্যার, আমি আপনার সাথে রাজি। কথাটা শুনে জাংকুক চমকে ওঠে আর ভিতরে অনেকটা খুশিও হয়। হ্যাঁ স্যার, আমি রাজি, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? আমার বাবা মাকে কখনো বুঝতে দেবেন না যে আমাদের মধ্যে কোনো কন্ট্যাক্ট ম্যারেজ হচ্ছে, আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। তারা যেন জানে আর পাঁচটা স্বামী স্ত্রীর মতো আমরা একটা সুস্থ স্বামী স্ত্রীর মতোই জীবনযাপন করছি। পরেরটা না হয় পরে আমি ম্যানেজ করে নেব। বেশ, কোনো সমস্যা নেই। তাহলে তুমি তৈরি থেকো, পরশুই আমরা বিয়ে করব, রেজিস্ট্রি ম্যারেজ। কারণ বিয়েতে কোনো ধুমধাম করার ইচ্ছা আমার নেই। তে হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে সেখান থেকে চলে যায়। জাংকুকও বাড়িতে জানিয়ে দেয় সে বিয়ে করছে, আর সেটা আবার তেকে। তেকে জিন আর আরএমের দুজনেরই খুব পছন্দ, আর তারা এমনিতেও খুব খুশি, ছেলে অন্তত কাউকে বিয়ে করতে রাজি তো হয়েছে। তারা মনে করে তের সাথে থাকতে থাকতে হয়তো তেকে জাংকুক ভালোবেসে ফেলেছে। জাংকুক তাদের সেরমটাই বলেছে। এরপর কথা মতো দুদিন বাদে তাদের বিয়েটা হয়। বিয়ের রেজিস্ট্রি পেপারের সাথে সাথে 1 বছরের কন্ট্রাক্ট পেপারেও তাদের সাইন হয়। তে নিজেকে শক্ত করে নিয়েছে, এসবে তার কিছুই আর যায় আসে না। কন্ট্রাক্ট পেপারে সাইন করার আগে তে আবারও একটা শর্ত রাখে যে তাকে চাকরিটা করতে দিতে হবে। জাংকুক তাতে রাজি হয়ে যায়। বিয়ের পর একটা সপ্তাহ কেটে গেছে, তে আবার অফিস জয়েন করেছে। তাদের বিয়ের খবরটা এখনও অফিসে কেউ জানে না। তে আর জাংকুক আলাদাই অফিস যাতায়াত করে। তেও নিজের মতোই তার শ্বশুরবাড়িতে থাকে, যদিও তার শ্বশুর শাশুড়ি অনেক ভালো। তাদের সামনে সুস্থ স্বাভাবিক সম্পর্কে থাকলেও দরজার আড়ালে তারা ভিন্ন জগতের মানুষ। এদিকে অফিসে সুহর নজর সবসময় তের ওপর, সেটা জাঙ্কুক খুব ভালোভাবেই বুঝতে পারে, কিন্তু খুব একটা গুরুত্ব দেয় না। আজ অফিসিয়াল একটা পার্টি আছে, তেও সেখানে যাবে। জাঙ্কুক নিজের মতো আগে পৌঁছে গেছে। তে রেডি হয়ে একাই বাড়ির গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, সাথে ড্রাইভারও আছে। ড্রাইভার তাকে জায়গা মতন নামিয়ে দেয়। তে নর্মালি একজন অফিস স্টাফ হিসেবেই সেখানে জয়েন করে। তের বড্ড অদ্ভুত লাগছে, এখানে কোনো মেয়ে নেই, সে একাই। আর এটা খুব স্বাভাবিক, তাদের অফিসে সে একমাত্র মেয়ে। তে একটা ব্ল্যাক কালারের জর্জেটের শাড়ি পরেছে, খুব হালকা সাজ, মাথায় এক চিলতে সিঁদুর, যদিও সেটা চুল দিয়ে আড়াল করা। এতেই তেকে একেবারে মায়াপরীর মতো লাগছে। জাংকুক কিছু ক্লায়েন্টদের সাথে কথা বলছিল, ঠিক তখনই তাদের মধ্যে একজন ক্লায়েন্ট বলে ওঠে, হেই মিস্টার জাংকুক, ওই বিউটিফুল লেডিটা কে? জাংকুক পিছন ফিরে তাকায়, তাকিয়েই যেন স্তব্ধ হয়ে যায়। তেকে এমন রূপে সে আগে কখনোই দেখেনি। কিছুক্ষণ এক দৃষ্টি তাকানোর পর সেই লোকগুলির দিকে তাকিয়ে বলে, আমার অফিসের একজন স্টাফ। ওহ, কি মারাত্মক সুন্দরী। তা তোমার অফিসে কোনো মেয়ে কাজ করতে জানতাম না তো। হ্যাঁ, ও নতুন, আমার পিএ হিসাবে জয়েন করেছে। ওহো, এত সুন্দর একজন পিএ, তোমার তো তাহলে এলাহি ব্যাপার। তা হয়েছে টেছে নাকি কখনো? কি যাতা বলছেন এসব? ওহ কামন জাংকুক, তোমার মতন একটা হ্যান্ডসাম ব্যাচেলার সাথে এরকম একজন সুন্দরী পিএ, কি বলছো? জাংকুকের প্রচণ্ড রাগ হচ্ছে, ইচ্ছা করছে তেকে গিয়ে বলতে এখানে আসার কি দরকার ছিল তার। এদিকে সুহর নজরও তের দিকেই রয়েছে। তে সেটা বুঝতে পারে, তাড়াতাড়ি সেখান থেকে বেরোনোর পরিকল্পনা করে। তাই জাংকুকের কাছে এগিয়ে আসে। এক্সকিউজ মি স্যার, বলছি আমি এখন বাড়ি যেতে চাই, প্লিজ কিছু মনে করবেন না। জাংকুক কিছু বলে না। আরে ম্যাডাম যাচ্ছেন কোথায়? আরে দাঁড়ান না, আলাপ পরিচয়টাই তো হলো না, বলে একটা বাজে দৃষ্টি দিয়ে তের দিকে তাকায়। তে প্রচণ্ড অস্বস্তি ফিল হয়। আমি আসছি স্যার, বলে তে বেরোতে গেলেই জাংকুক পেছন থেকে বলে, আমি আসছি, বাইরে ওয়েট করো। জাংকুক কথাটা তের কানে কানে খুব আস্তে করে বলে, আশেপাশের লোক শুনতে পায় না। আমি এখন আসলাম, কিছু মনে করবেন না, আমার তাড়া আছে। হ্যাঁ হ্যাঁ, তাড়া তো থাকবেই, সুন্দরী পিয়ে বেরিয়ে গেছে। তা মাঝে সাঝে আমাদের কাছে একটু পাঠিও। Just shut up. আপনার সাথে আমার বিজনেসের সম্পর্ক বলে তখন থেকে আপনার মুখ থেকে এসব কথা আমি সহ্য করে যাচ্ছি। সবাইকে নিজের মতো ভাববেন না দয়া করে, আর খবরদার ওর দিকে চোখ তুলে তাকাবেনও না। কথাটা বলে রাগে ফুসতে ফুসতে জাংকুক বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে দেখে তে গেটের সামনে দাঁড়িয়ে আছে। পার্কিং লট থেকে গাড়িটা নিয়ে এসে তের সামনে দাঁড় করায়। গাড়িতে উঠে এসো। রাগে জাংকুকের চোখ মুখ কেমন লাল হয়ে গেছে, যদিও তে সেটা খেয়াল করে না। তে গাড়িতে উঠে বসে। জাংকুক গাড়িটা স্টার্ট দেয়। কিছুটা রাস্তা যাওয়ার পর জাংকুক গাড়িটা এক সাইডে দাঁড় করায়। তে আশপাশটা তাকিয়ে দেখে এটা মাঝ রাস্তা, পুরোটাই নির্জন। মনে ভাবে এখানে মিস্টার জিয়ন কেন দাঁড় করালেন? Sir, any problem? পার্টিতে এসেছো কেন? আসা কি খুব জরুরি ছিল?
স্যার, আপনি তো নোটিশ দিয়েছিলেন যে প্রত্যেকটা স্টাফকে সেখানে যেতে হবে। হ্যাঁ, নোটিশ দিয়েছিলাম, কিন্তু তোমার এটা মাথায় এলো না যে অতগুলো ছেলে স্টাফের মধ্যে তুমি একমাত্র মেয়ে স্টাফ, ওখানে যাওয়াটা তোমার ঠিক হবে কি না? ওটা একটা পার্টি, ওখানে কত রকমের মানুষ থাকে তুমি জানো? আর সব থেকে বড় কথা, যাবে তো যাবে, আমার কাছ থেকে একটা পারমিশনও নাওনি। নাকি খুব ভালো লাগছিল, খুব এনজয় করছিলে তাই না ব্যাপারটা? এতগুলো পুরুষের মাঝখানে নিজের রূপ দেখিয়ে তাদের সিডিউস করার চেষ্টা করছিলে তাই না? এতক্ষণ তে চুপচাপ সবটা শুনছিল, কিন্তু শেষের কথাটা শুনে তে প্রচণ্ড রাগ হলো। Just shut up mister Jion, তখন থেকে মুখে যা আসছে তাই বলে যাচ্ছেন। কি মনে করেন কি আমাকে? হ্যাঁ, রাস্তার মেয়ে আমি যে যা মুখে আসছে তাই বলে যাচ্ছেন? তে শরীর রাগে পুরো কাঁপছে আর তে জোরে জোরে শ্বাস নিচ্ছে। আর এই যে বললেন আপনাকে জিজ্ঞাসা করার কথা, আমার কোনো ব্যাপারে কি আপনি কখনো থেকেছেন যে আপনাকে জিজ্ঞেস করবো, আপনার থেকে পারমিশন নেবো? আপনি আপনার মতো চলেছেন, আমি আমার মতো চলেছি। আজকেও তার অন্যথা করিনি, আর কখনো করবো না। আর বাদ করবে, তুমি জিজ্ঞাসা করতে বাধ্য, আমার পারমিশন ছাড়া একটা চুলও তুমি নড়তে পারো না। বুঝতে পেরেছ? না বুঝতে পারিনি। আমি আপনার কথা শুনতে বাধ্য নই। আর আপনার থেকে আমি পারমিশন কেন নেব? কে হন আপনি আমার? দেখবে দেখবে কি অধিকার আমার, দাঁড়াও বলে তের হাতটা ধরে হ্যাঁচকা টান দিয়ে তেকে একেবারে নিজের সামনে নিয়ে আসে আর ক্ষণিকের মধ্যেই তে ঠোঁট জোড়া দখল করে নেয়। খুব রুডভাবে তেকে কিস করতে থাকে। তে প্রাণপণে জাংকুককে ছাড়াবার চেষ্টা করছে, কিন্তু তে যত ওকে ছাড়াবার চেষ্টা করছে জাংকুক তত আরও বেশি করে ওকে আঁকড়ে ধরছে। একটা সময় জাংকুক হঠাৎ খেয়াল করে জাংকুকের গাল বেয়ে জলের ধারা বয়ে পড়ল। সেটা অনুভব করতেই জাংকুক তেকে ছেড়ে দিল। তাকিয়ে দেখলো তে অজরে কাঁদছে। এবার জাংকুকের নিজের ওপরেই প্রচণ্ড রাগ হলো। সে গাড়ির স্টিয়ারিংয়ের ওপর একটা ঘুষি চালালো। তে আর নিজেকে ঠিক রাখতে পারলো না, তাড়াতাড়ি করে দরজাটা খুলে গাড়ি থেকে বেরিয়ে এলো আর সামনের দিকে দৌড়াতে শুরু করলো। তে তে দাঁড়াও, অনেক রাত হয়েছে, দাঁড়াও তে। কিন্তু কে শোনে কার কথা, তে ছুটেই চলেছে। জাংকুকও তের পেছনে ছুটতে শুরু করলো। কিছুক্ষণ যাওয়ার পর জাংকুক খেয়াল করলো তে আনমনে ছুটছে আর একটা গাড়ি ঠিক তের দিকে এগিয়ে আসছে। তের সেদিকে কোনো হুঁশ নেই, তে এগিয়েই চলেছে। তে তে সরে যাও ওখান থেকে। তের কানে যেন কোনো কথাই ঢুকছে না। জাংকুক ছুটে গেল তেকে বাঁচানোর জন্য, কিন্তু শেষ রক্ষা হলো না। তে গাড়ির ধাক্কায় তে লুটিয়ে পড়ল মাটিতে। জাংকুক দৌড়ে গিয়ে তের কাছে বসে পড়ল। এই তে, এই তে, চোখ খোলো তে। তের সারা শরীরে রক্ত বাইছে। তে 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 চোখ খোলো না।